বর্তমানে বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক এর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোটা। কোটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে, কোটা নিয়ে অনেকে অনেক মত প্রকাশ করছে। আর কোটা নিয়ে একজন মানুষ বা একজন সচেতন নাগরিক হিসাবে আমার বক্তব্যটা আমি স্পষ্ট করতে চাই ভিডিওটির মাধ্যমে। Hello guys, this is Rejowan Hossain, welcome back to my brand new video. বর্তমানে বাংলাদেশের বিভিন্ন পাবলিক সার্ভিস কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রে কিন্তু কোটাকে প্রাধান্য দেওয়া হয়, কোটার ভিত্তিতেই নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশে বিভিন্ন ধরনের কোঠাই আমরা দেখতে পাই, তার মধ্যে যেমন মুক্তিযোদ্ধা কোটা অন্যতম, তারপরে পোষ্য কোটা আছে, নারী কোটা আছে, প্রতিবন্ধী কোটা আছে, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আছে, অনেক ধরনেরই কোটা আছে। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা তাদের বিভিন্ন অধিকার তারা ঠিকমতো পায় না, সেক্ষেত্রে তাদের কোটা দেওয়া হয়। প্রতিবন্ধী তাদের কোটা দেওয়া হয় কারণ তাদের বিভিন্ন অসুবিধার কারণে। তো এটা কোটা নিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষের বিভিন্ন মত রয়েছে, বিভিন্ন বিতর্ক রয়েছে, বিভিন্ন মত তারা পেশ করেন বিভিন্ন সামাজিক মাধ্যমে। আসলে কোটা ব্যবস্থাটা আসলে কতটা থাকা উচিত নাকি থাকা উচিত নয়, এটাও একটা ভাববার বিষয়। কোটা নিয়ে আমি যেটা মনে করি, পরিপূর্ণ এটা আমার ব্যক্তিগত মতামত, এটা কোনো আশা করি কেউ এটা রাজনৈতিকভাবে নেবেন না, আর কারো বিপক্ষে গেলেও প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোটাটা ব্যবস্থাটা আসলে কোটা বন্ধ না করে কোটাটা সংস্কার করা উচিত। কোটাকে একেবারে বন্ধ না করে দিয়ে কোটাকে আপনার সংস্কার করা উচিত। কীরকম? যেমন আমরা দেখছি যে মুক্তিযোদ্ধা কোটাকে দিয়েছে 30%, দেন বিভিন্ন নারী কোটা আছে 20%, কোথাও আর 50% দেওয়া আছে। এই কোটার যেই সিস্টেমটা মানে পার্সেন্টেজটা, এই বিষয়টা আমার মনে হয় একটা কমানো উচিত, একটা কমিশন গঠন করা উচিত, কিংবা বিভিন্ন পর্যালোচনার মাধ্যমে বাংলাদেশে যেসব শিক্ষাবিদ রয়েছে তাদেরকে নিয়ে একটা কমিশন বলেন বা কমিটি বলেন গঠন করে একটা যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ আজকে আপনি কোটার বিরুদ্ধে সরকার হয়তোবা বা কিংবা আদালত বলেন বা যে কেউ বলেন কোটারকে বন্ধ করে দিল কিংবা সংস্কারই করলো, কিন্তু পরবর্তীতে কেউ রিট করলো, সেক্ষেত্রে দেখবেন যে নিয়োগটা আরও পিছিয়ে যাচ্ছে বা এরকম একটা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এই বিষয়টা মনে হয় সরকারের করা উচিত। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যথেষ্ট বুদ্ধিমান এবং সচেতন বাংলাদেশের এই বৈষম্য দূরকরণে। হয়তোবা তাকে ভুল বোঝানো হচ্ছে এই কোটা আন্দোলনকে ঘিরে, এই জন্য হয়তোবা তিনি শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন এই আন্দোলন থেকে পিছপা হওয়ার জন্য। কিন্তু আমার মনে হয় তাকে বিভিন্ন মহল বোঝাচ্ছে যে এই কোটাটা আসলে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোটা। আমরা যেটা দেখছি বিভিন্ন মুক্তিযোদ্ধারাও বলছেন যে কোটাটা সংস্কার প্রয়োজন, একটা বৈষম্য। আমি একটা রিপোর্টও দেখলাম যে আপনারাও জানেন ফেসবুকে অনেক ঘোটাঘাটি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এবং নিউজেও দেখছি যে প্রাইমারি একটা নিয়োগ পরীক্ষায় প্রায় মনে হয় 80%-ই কোটা ভিত্তিতে নিয়োগ পাবে, বাকি 20% সাধারণ জনগণ। তো একটা বিরাট গ্যাপ, বিরাট একটা বৈষম্য। আমার মনে হয় এই বৈষম্য নিয়ে সরকারের কাজ করা উচিত, এখন সময়ের দাবি বলা যায়। চাকরি ক্ষেত্রে বলেন, যে কোনো নিয়োগের পরীক্ষায় বলেন, যে প্রতিযোগিতা চলছে, আমরা কাছ থেকে দেখছি যে নিয়োগের ক্ষেত্রে কতটা কষ্ট করছে একজন বিসিএস এর জন্য যে প্রস্তুতি নিচ্ছে, তার যে পরিশ্রমটা আসলে এটা বলে বোঝানো যাবে না। দিন শেষে দেখা যাচ্ছে যে একজন সাধারণ বিসিএস পরীক্ষার্থীর স্কোর প্রায় অনেক বেশি, সেক্ষেত্রে একজন মুক্তিযোদ্ধা কিংবা অন্যান্য কোঠার ভিত্তিতে যাদের পার্সেন্টেজ বেশি রয়েছে তারা অল্প মার্কে কিন্তু একটা ভালো ক্যাডার পাচ্ছে কিংবা তারা ক্যাডার হয়ে যাচ্ছে, আর যে নাম্বার বেশি সে হয়তো নন ক্যাডারে আসছে। আমার চোখে দেখা এক খুব কাছের একজন টিচার, ও এখন শিক্ষা ক্যাডারের আছে, তো উনি একদিন কষ্ট করে বললেন যে কম মার্ক পেয়ে একজন মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে সে কিন্তু ভালো একটা প্রশাসন ক্যাডারে চলে গিয়েছে। তো এই যে তার একটা স্বপ্ন যা ভেঙে গেল, আসলে এর দায়িত্বটা কে নিবে আসলে? তা আমার মনে হয় কোটা প্রথাকে বন্ধ না করে এর সংস্কার করা প্রয়োজন। আবার কিছু ক্ষেত্রে আবার দেখা যায় যে, তো আমি এখন আছি বুধপাড়া ওভারপাস ব্রিজে, একটা সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে রাজশাহীতে বরাবরের তুলনায় একটু গরমই বেশি, প্রচুর রোদের তীক্ষ্ণতা। আমি এদিকে একটা কাজে আসছিলাম, তো যাওয়ার পথে ভাবছি যে আপনাদের সাথে কোঠা নিয়ে একটু আলোচনা করি। আর এটা মূলত রাজশাহী ফল গবেষণা কেন্দ্র এবং ধান গবেষণা কেন্দ্র মাঝখান দিয়ে এই রোডটা। আর রাজশাহীর যে সুন্দর সবুজ দৃশ্যগুলো আসলে সবারই ভালো লাগার কাজ করে। তো যেটা বলছিলাম কোঠা নিয়ে, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর কোঠার যে ব্যবস্থা বলা হচ্ছে, মানে জবের ক্ষেত্রে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যেই জবগুলো রয়েছে সেক্ষেত্রে কোটাটাকে না রাখাটাই মনে হয় ভালো। কারণ এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে কিন্তু বেশি কাজ করে এই প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যেই চাকরিগুলো রয়েছে। তো তারপরেও যদি বাতিল করা নাও যায়, আমার মনে হয় পার্সেন্টেজটা কমিয়ে একটা সংস্কার করা যেতে পারে। Look at the view guys. আসলে বাম দিকে হচ্ছে লাল কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, আর বাম সাইডে ব্যারিকেডের মধ্যে যে সুন্দর গাছ রয়েছে, আসলে দৃশ্যটা পাওয়া খুব কঠিন। তো যেটা বলছিলাম কোঠা নিয়ে, কোঠা বৈষম্যটা দূর করা উচিত, যেটা নিয়ে বঙ্গবন্ধু বলেছেন এবং আমরা সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকেরই কথা যে কোঠাকে সংস্কার করা উচিত। কোঠাকে একবারে বাদ না দিলেও সংস্কার করা প্রয়োজন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, কেউ কোনো রাজনৈতিক ইস্যুতে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।